10,000 টাকা সোজা ব্যাংক অ্যাকাউন্টে দেবে সরকার, 5ই সেপ্টেম্বর ঢুকবেএই টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 10,000 টাকা কিন্তু সোজাসুজি ব্যাংক অ্যাকাউন্টে দেবে সরকার। সেটা কিন্তু এই মাসেরই 5ই সেপ্টেম্বরে কিন্তু ঢুকে যাবে। আর পশ্চিমবঙ্গের শিশু থেকে বয়স্কদের জন্য বিভিন্ন কার্যকরী পরিকল্পনা বাস্তবায়নের ইতিহাস আগে থেকেই রয়েছে। এই উল্লেখযোগ্য কিছু প্রকল্পের মধ্যে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, এছাড়া আরও অন্যান্য অনেক প্রকল্প রয়েছে। তো পশ্চিমবাংলায় কিন্তু এই জাতীয় অনেক প্রকল্প রয়েছে যেখান থেকে কিন্তু সাধারণ মানুষরা কিন্তু অনেক উপকৃত হয়েছেন। তার সাথে সাথে 5ই সেপ্টেম্বর অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের দিনই কিন্তু সবথেকে বড় সুখবর পশ্চিমবাংলার শিক্ষার্থীদের জন্য, যারা কিন্তু পেয়ে যাবেন 10,000 করে টাকা সোজা আপনার ব্যাংক অ্যাকাউন্টে 5ই সেপ্টেম্বরে কিন্তু ঢোকা শুরু হয়ে যাবে। তো এই সম্পর্কে আমি টোটাল ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো চলুন, শিক্ষক দিবসে সোনায় সোহাগা রাজ্যের শিক্ষার্থীদের জন্য পশ্চিমবঙ্গ সরকার সম্প্রতি রাজ্য জুড়ে শিক্ষার্থীদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি নতুন উদ্যোগ ঘোষণা করেছে। এই নতুন স্কিমের আইনে যোগ্য শিক্ষার্থীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা পাবে। বিভিন্ন জনভিত্তিক প্রকল্পের মাধ্যমে নাগরিকদের সমর্থন করার জন্য রাষ্ট্রের এই বৃহত্তর প্রচেষ্টার অংশ এটি। তো এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছে যে পশ্চিমবাংলার শিক্ষার্থীরা অর্থাৎ যারা পড়াশুনো করছেন তারা কিন্তু এই 10,000 টাকা পেতে পারেন। অর্থাৎ কোন কোন ক্লাসে ছেলেমেয়েরা পাবেন বা কতদূর পড়াশোনা করলে পেতে পারেন তাও কিন্তু আমি এখানে বলে দিব। এখানে কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে 11 ক্লাস থেকে 11 12 শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে। এই টাকা দিয়ে আপনারা কি করবেন তাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আরও বলেছে, পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ তরুণ স্বপ্ন প্রকল্প নামে পরিচিত। তো এখানে কিন্তু আরও একটি নতুন প্রকল্প যেটার নাম হচ্ছে কিন্তু তরুণদের স্বপ্ন পূরণের যে প্রকল্পের নাম সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এর লক্ষ্য এই প্রকল্পের যে লক্ষ্যটা মেনলি রয়েছে কি, এর লক্ষ্য শিক্ষা ব্যবস্থাকে ডিজিটাল প্রযুক্তির সঙ্গে যুক্ত করা। এই উদ্যোগটি অনলাইন শিক্ষার ক্রমবর্ধমান প্রয়োজনীয়তার দিকে তাকিয়ে নেওয়া হয়েছে। এখানে কিন্তু অনলাইনে যে পড়াশুনোর যে ব্যাপারটা সেই দিকে কিন্তু তাকিয়ে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যাতে পশ্চিমবাংলার শিক্ষার্থীরা যাতে ডিজিটাল শিক্ষার সাথে যাতে এক হতে পারে, তার জন্য কিন্তু সরকার এই ব্যবস্থা নিয়েছে। তাই যে সমস্ত পড়ুয়ারা এর জন্য আবেদন করেছে তাদের সবাই 5ই সেপ্টেম্বর থেকে পেতে শুরু করবে কিন্তু এই যে 10,000 করে টাকা। এখানে কিন্তু আমি যেরকম প্রথমেই বলেছিলাম, এখানে কিন্তু দিয়ে দিয়েছে 5ই সেপ্টেম্বর, অর্থাৎ 2024 সালে 5ই সেপ্টেম্বর এই মাস থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন টাকা। তো আরও বিস্তারিত এখানে দিয়েছে, মনে রাখবেন এই প্রকল্পের অধীনে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আনুমানিক 16 লক্ষ শিক্ষার্থী প্রত্যেকে 10,000 টাকার আর্থিক সহায়তা থেকে উপকৃত হবে। তো এইখানে কতজন টোটাল রাজ্যে কিন্তু যে আনুমানিক শিক্ষার্থীর সংখ্যা সেটা হচ্ছে 16 লক্ষ। কোন কোন শ্রেণীদের এখানে টাকা দেবে সেখানেও বলে দিয়েছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কিন্তু টাকা দেওয়া হবে। এই টাকার জন্য, এই টাকা পেয়ে কিন্তু উপকৃত হবেন সাধারণ মানুষ অনেকেই, যা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তো এইরকমটাই কিন্তু জানানো হয়েছে। এই আর্থিক সহায়তা শিক্ষার্থীদের শেখার অভিজ্ঞতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় ডিজিটাল সরঞ্জাম অর্থাৎ মোবাইল বা ট্যাব কেনার জন্য কিন্তু দেওয়া হয়ে থাকবে। এটা এখানে কিন্তু আলটিমেট বলে দিয়েছে যে এই 10,000 টাকা করে কিন্তু মেনলি পাওয়া যাবে, যে টাকাটা দিয়ে আপনি কিন্তু মোবাইল বা ট্যাব এই সরঞ্জাম যেগুলো থেকে কিন্তু আপনাদের পড়াশুনোর সুবিধা হয় বা ডিজিটাল ভাবে পড়াশুনো করতে পারেন, তার জন্য কিন্তু সরকার দিয়েছে। তার সাথে সাথে আমি আরও বলবো, যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেননি তাহলে কিন্তু আপনারা 1,500 টাকা থেকে বঞ্চিত থাকবেন। আগে আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করুন, যেখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেক মাসে কিন্তু 1,500 টাকা। নাম নথিভুক্ত করার পরে নামটা যদি সিলেকশন হয়ে যায় তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন প্রত্যেক মাসে 1,500 টাকা। এবং সেইখানে কিন্তু আপনি আপনার নাম রেজিস্টার করে রাখতে পারেন। যখনই সরকারি সুযোগ বা সরকারি কোনো চাকরির নোটিশ আসবে তখন কিন্তু আপনি নিজে আপনার মেসেজ অথবা মেলের দ্বারা কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন। তো এইরকম নতুন নতুন কিন্তু ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।